এই হাট হলো গাজীপুরের বিখ্যাত Mauna বাজার পশু পাখির হাট। এটা অনেক ইউনিক হাট, যেখানে পাওয়া যায় পাখি, কবুতর, হাঁস, ফাউমি মুরগি সহ অনেক ইউনিক ইউনিক কালেকশন। সবকিছুই একসাথে রাস্তার পাশে বিক্রি করা হয়। তো আজকের ভিডিওতে এই হাটে আমি নিজে যাব এবং আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব ইনশাআল্লাহ। এখান থেকে আমি কি কিনলাম, এখানে কত রকমের কত কি ইউনিক জিনিস পাওয়া যায়, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো বুঝতেই পারছেন, যারা পশু পাখি পছন্দ করেন, যেমন পাখি, কবুতর, খরগোশ, তার সাথে এমন পেট টাইপের জিনিস, তাদের জন্য কিন্তু অনেক সুন্দর হতে চলেছে আজকের ভিডিওটা ইনশাআল্লাহ। তো চলুন আর দেরি না করে আমরা শুরু করে ফেলি আজকের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ। তো আমি ভিডিওটা শুরু করছি বিকালে। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো Mauna বাজারের সেই বিখ্যাত পশু পাখির হাট। Okay, let me explain. এটা কিন্তু প্রতি বৃহস্পতিবার এবং রবিবার দুপুর দুইটার পর থেকেই বসে। তো আমি শুরু করছি এই এক জোড়া ইউনিক খরগোশের জোড়া দিয়ে। দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু দেশি খরগোশ। আর একটু সামনে হাঁটতেই চোখে পড়লো এই সুন্দর এক জোড়া জাবা পাখি। কালার কম্বিনেশন মাশাআল্লাহ দুই জোড়াটারই অনেক সুন্দর ছিল। তারপরে আমি দেখা পেলাম এই ফুল হোয়াইট কালারের কবুতর গুলা। ট্রাস্ট মি, এই কবুতর গুলার সম্পর্কে কিন্তু আমার কোনো আইডিয়া নেই, আমি যা দেখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কবুতর গুলা অনেক সুন্দর ছিল, এতটুকুই আমি বলতে পারি। যাই হোক, আরেকটু সামনে হাঁটতেই আমরা ঢুকে গেলাম পাখির সেক্টরে। দেখুন এখানে কত কালারে কত রকমের কতগুলা পাখি রাখা আছে। এখানে উপরে যেগুলা পাখি দেখতে পাচ্ছেন সবগুলা দামি পাখি, যত নিচে আসবেন তত কম দামি পাখি। উপরের পাখিগুলো কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো যাই হোক, এখানে দেখেন খাঁচার ভিতরে কোয়েল পাখিগুলো রাখা আছে। কোয়েল পাখিগুলো খাঁচার ভিতরে ডিম পেড়ে দিয়েছে। কোয়ালিটি মাশাআল্লাহ কোয়েল পাখিগুলো অনেক সুন্দর ছিল। তো পাশেই কিন্তু আরেকটা খাঁচা রাখা ছিল, হঠাৎ করে সেই খাঁচার উপরে আমার চোখ পড়লো। তো ফাইনালি দেখতে কিন্তু ঘুঘু পাখির মতোই। তো যারা এগুলার নাম জানেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখানে দেখুন আরো কত রকমের কত সুন্দর সুন্দর পাখির বাচ্চা ছিল। এটা সম্ভবত পাখির বাচ্চারই সেকশন, কারণ হচ্ছে এখানে সব পাখির বাচ্চা। তো পাশেই কিন্তু অনেক বড় বড় পাখি রাখা ছিল। তো এগুলা পাখি নাকি আসলে এটা আমি জানি না, তো আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমি এই সুন্দর দুই জোড়া লাভবার্ড পাখিরও দেখা পাই। দুই জোড়া পাখি কিন্তু যথেষ্ট হেলদি লাগছিল, আর মাশাআল্লাহ কালার কম্বিনেশন কি বলবো আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখুন এই এক জোড়া কোকাটেল পাখিকে, কোকাটেল পাখি কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দ। এক জোড়া লাভবার্ড, এক জোড়া কোকাটেল আজও কি আমার কেনা উচিত? যদি কেনা উচিত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই খাঁচার ভিতরে কিন্তু বাংলাদেশের মোস্ট ভাইরাল পাখি বাজরিগার রাখা আছে। তো বাজরিগার আমরা কম বেশি সবাই এই পাখির প্রতি আমাদের একটা এক্সপিরিয়েন্স আছে, তো কম বেশি এই পাখিটা সব জায়গায় দেখা যায়।
বাসায় পুষি।
তো বাজরিগারের কালেকশন কিন্তু কোনো হাটে কমতি থাকে না, মোস্ট অফ the viral পাখি।
এই পাখিগুলো সব হাটে কম বেশি পাওয়া যায়। তো আমাদের কিন্তু পাখির সেক্টর ঘোরা শেষ, তো এখন আমরা অন্য সেক্টরে চলে যাব। তো আমার পাশেই কিন্তু রাখা ছিল এই বাচ্চা হাঁসগুলি। এই হাঁসগুলো হচ্ছে দেশি হাঁস, দেখে বোঝা যাচ্ছে। তারপরে আমি দেখতে পেলাম এই ছোট্ট সুন্দর সুন্দর মুরগির বাচ্চাগুলোকে। তো এই মুরগির বাচ্চাগুলো বিশ টাকা পিস বিক্রি হচ্ছিল। তো এই বাচ্চাগুলোর পাশে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম ফার্মি মুরগি। মাশাআল্লাহ, ফার্মি মুরগির কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর ছিল। তো আজকের মতো আমার মনে হলো অনেক ঘোরাঘুরি হয়েছে, কবুতর, পাখি, খরগোশ, মুরগি সহ আমরা অনেক কিছুই দেখেছি। আমার মনে হয় না এখানে আর এক্সপ্লোর করার মতো কিছু আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।